আমি যদি ইন্ডিভিজুয়ালি দাঁড়াইতাম, আমার পক্ষে কোন টিম আছে, আমার বিপক্ষে কোনো টিম আছে, তারপরও আমি ইজিলি পাস করতাম। এটা নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না। I am sure আমার বিষয় তো কম বেশি আপনাদের ব্যাপারে আইডিয়া আছে, আর এখানে অনেকেই কাউন্সিলর আছেন। Do you really think 15টা ক্লাব থাকুক বা না থাকুক, আমি যদি ইলেকশনে দাঁড়াইতাম আমার জন্য কেউ ভোট করতো না? সো আমার জন্য বাস ধরা বাস না ধরা ওয়াজ নেভার অ্যান অপশন। আমার জন্য যেটা ইম্পর্টেন্ট ছিল একটা ফেয়ার ইলেকশন হওয়া সবার জন্য। That is the stand that I have taken. আমি আপনাকে এতটুকু গ্যারেন্টি দিয়ে বললাম, আমি যদি ইন্ডিভিজুয়ালি দাঁড়াইতাম, আমার পক্ষে কোন টিম আছে, আমার বিপক্ষে কোনো টিম আছে, তারপরও আমি ইজিলি পাস করতাম। এটা নিয়ে আমার কোনো সন্দেহ ছিল না। Because আমার কাছে এটা, আমি এটা বিশ্বাস করি, ভাই যেটা একটা কথা বললেন যে উনি কোনো কোরামে না, উনি ক্রিকেটের স্বার্থে আসছেন, আমরা সবাই ক্রিকেটের স্বার্থে আসছি। এবার আপনি ওনাকেই জিজ্ঞেস করতে পারেন, যদি ওনার নাম, আমার নাম যদি ওই ব্যালট পেপারে থাকতো, উনি কি আমাকে ভোট করতেন কি করতেন না? কারণ আমার কাছে মনে হয় যে যারাই কাউন্সিলররা আছেন এখানে, ওনারা একটা জিনিস, এন্ড অফ the day সবাই একটা জিনিস চায় যে এমন 12 জন বা এমন 25 জন আসুক যারা ক্রিকেটকে কোনো না কোনোভাবে হেল্প করতে পারবে। সিলেকশন হোক, এটা আমরা কোনো সময় চাচ্ছিলাম। সো করছি কি করিনি এটা আমার জন্য কোনো ম্যাটারই ছিল না। আমার যদি আমি দাঁড়ালে I was very confident that I would have won. So ওটা ওয়াজ নেভার অপশন। এছাড়া বাসের আগেও there was lot of offers on the table. If I wanted, I could have taken it. আমি যেহেতু নিজেই একজন ক্রিকেটার ছিলাম, তো এই জিনিসটা কিন্তু এই ইলেকশনটা যারা করেছেন তাদেরও চিন্তা করা উচিত ছিল যে ভাই যে প্রসেসে ওনারা ইলেকশনটা করেছেন, যে প্রসেসে ওনারা ডিরেক্টর হয়েছেন বা প্রেসিডেন্ট হয়েছেন, এটা কি ক্রিকেটের সবচেয়ে বড় স্টেক হোল্ডার যারা প্লেয়াররা কি ডিজার্ভ করে কি করে না? তারা ডিজার্ভ করে একটা ফেয়ার ইলেকশন, যেখানে যার কাউন্সিলররা যাকে মনে করবেন এনারা এই ক্রিকেটারদের জন্য ভালো করবেন বা ক্রিকেটকে Bangladesh এর প্রত্যেকটা জায়গায় পৌঁছে দিবেন, তাদেরকে ইলেক্টেড করতো। তো এই প্রশ্নটা আমাদেরকে করার আগে আমার কাছে মনে হয় যে প্রসেসে ইলেকশনটা হয়েছে, যারা এখন ওখানে আছেন তাদেরকে করাটা more important than asking us.